২০২৪-২৫ মৌসুম শেষ হতেই বার্সেলোনা ভক্তরা ক্লাবের গ্রীষ্মকালীন পরিকল্পনা, বিশেষ করে প্রাক মৌসুম সফর এবং নতুন খেলোয়াড়দের চুক্তির দিকে তাকিয়ে আছে। জার্মান কোচ হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে বার্সেলোনা ২০২৫-২৬ মৌসুমের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রি সিজন শুরু করতে চলেছে, যা ক্লাবের গ্রীষ্মকালীন প্রস্তুতিতে একটি বড় পরিবর্তন আনছে। হ্যান্সি ফ্লিকের অধীনে একটি সফল মৌসুমের পর বার্সেলোনার ভক্তরা নতুন মৌসুমে আরও শিরোপা জেতার আশায় উত্তেজিত থাকবে। সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রে সফর করার প্রথা থেকে বেরিয়ে এসে ব্লগরানারা এবার এশিয়া একটি বিস্তৃত সফরে আসবে। এর লক্ষ্য হল বিশ্বজুড়ে তাদের বিশাল ফ্যানবেসের সাথে পুনরায় সংযোগ স্থাপন করা এবং আসন্ন চ্যালেঞ্জগুলোর জন্য দলকে প্রস্তুত করা। বার্সেলোনা তাদের ২০২৫-২৬ প্রিসিজনের প্রস্তুতি শুরু করতে চলেছে ১৩ই জুলাই, যা নতুন প্রধান কোচ হ্যান্সি ফ্লিকের অধীনে আনুষ্ঠানিকভাবে প্রশিক্ষণে ফেরার দিন। পুনরায় একত্রিত হওয়ার পরপরই দলটি নতুন লা লিগা মৌসুমের প্রস্তুতির অংশ হিসেবে একটি হাই প্রোফাইল এশিয়ান সফরে যাত্রা করবে। কাতালান জায়ান্টরা তাদের সফর শুরু করবে জাপানে, যেখানে তারা ভিসেল কোবের মুখোমুখি হবে। এরপর তারা দক্ষিণ কোরিয়া যাবে আরও দুটি প্রীতি ম্যাচ খেলতে। আসন্ন অভিযানের জন্য নিজেদের প্রস্তুত করার লক্ষ্যে বার্সেলোনার প্রচেষ্টার একটি গুরুত্বপূর্ণ অংশ এই সফর, যেখানে তারা তাদের লা লিগা শিরোপা ধরে রাখার চেষ্টা করবে। সফরের এশিয়ান পর্ব শেষ করার পর বার্সেলোনা ৯ই আগস্ট জোয়ান গাম্পার ট্রফিতে অংশ নিতে স্পেনে ফিরে আসবে। এই ম্যাচটি ২০২৫-২৬ মৌসুমের আগে সংস্কার করা স্পটিফাই ক্যাম্প নুতে একটি পরীক্ষামূলক ইভেন্ট হিসেবে কাজ করার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বরের আন্তর্জাতিক বিরতির পর দলটি তাদের আইকনিক হোম ভেন্যু ক্যাম্প নুতে স্থায়ীভাবে ফিরতে চলেছে। প্রিসিজন ঐতিহ্যগতভাবে আগস্টের শুরুতে Joan Gamper Trophy দিয়ে শেষ হবে, যা সাধারণত নতুন লা লিগা অভিযানের পর্দা উন্মোচন করে। বার্সেলোনার প্রিসিজনের ম্যাচগুলোর টিভি সম্প্রচারের বিবরণ এখনও নিশ্চিত করা হয়নি, তবে ঘোষণা হওয়া মাত্রই টিভিতে বা স্ট্রিমিংয়ে কীভাবে খেলাগুলো দেখা যাবে তা জানতে চোখ রাখতে হবে অনলাইনে। ক্লাবের সমস্ত প্রীতি ম্যাচের হাইলাইটস এবং পর্দার আড়ালের অন্যান্য দৃশ্য বার্সেলোনা ওয়ানে দেখার সুযোগ থাকবে, যা ক্লাবের অফিসিয়াল স্ট্রিমিং প্ল্যাটফর্ম। বার্সেলোনার ২০২৫-২৬ মৌসুমের অফিসিয়াল লা লিগার সূচি ঘোষণা করা হয়েছে। তারা ১৬ই আগস্ট মায়োর্কার মাঠে তাদের লিগের প্রথম ম্যাচ খেলতে যাবে। মৌসুমের প্রথম তিনটি ম্যাচই বার্সেলোনাকে খেলতে হবে অ্যাওয়ে ম্যাচ। এরপর ১৪ই সেপ্টেম্বর ক্যাম্প নুতে ভ্যালেন্সিয়ার বিপক্ষে খেলবে তারা নিজেদের হোম ম্যাচ।